বছর 15-র একটি ছেলে, তাকে একটি সরকার বিরোধী রাজনৈতিক মিছিলে হাঁটতে বলা হলে সে আপত্তি জানায়, বলে পুলিশের মার খেতে সে মিছিলে হাঁটবে না, মিছিলে যদি হাঁটতেই হয় হাতে বন্দুক চাই। আবার এই ব্যক্তি মৃত্যুর আগের মুহূর্তে মানুষকে বলছে, তুমি আমায় মারতে পারো, কিন্তু আমার দেখানো পথ থেকে যাবে মানুষের মধ্যে। মাত্র 39 বছরের জীবনে ব্যক্তি সারা পৃথিবীর মানুষের মনে এমনই প্রভাব বিস্তার করেছিলেন যে মৃত্যুর প্রায় 50 বছর পরেও আজও প্রাসঙ্গিক রয়েছেন সমানভাবে, যেন বিপ্লবের আরেক নাম। তার আসল নাম আর্নেস্টো রাফায়েল গেভারা, আমরা তাকে চিনি চে গেভারা নামে। কিউবা দেশের অধিবাসী না হওয়া সত্ত্বেও তাকে আমেরিকার হাতের পুতুল হওয়া থেকে রক্ষা করার আন্দোলনে নেমেছিল সে। শুধু কিউবা নয়, পৃথিবীর আরও অনেক দেশের মানুষের স্বাধীনতার লড়াই সে লড়েছে। কিউবা একে বলে হিরো, কেউ বা বলেন হত্যাকারী টেররিস্ট। তবে চের মতন একজন মানুষকে কোনো একটি নামে সংজ্ঞায়িত করে ফেলা বোধহয় ঠিক হবে না বা সম্ভবও নয়। আজকের পর্বে আমরা চে গেভারা জীবনের সংগ্রামের কথা জানব। আসল নাম আর্নেস্টো রাফায়েল গেভারা হলেও চে নামেই তিনি সারা পৃথিবীতে পরিচিত। বিপ্লবের সময় মানুষ খুশি হয়ে ভালোবেসে তার এই নাম দিয়েছিল, আর তিনি নিজেও এই নাম এতটাই পছন্দ করতেন, 60 থেকে 67 সাল অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত এই চে নামেই তিনি স্বাক্ষর করতেন। ছোটবেলা থেকেই ছিলেন অ্যাজমার পেশেন্ট, অথচ বড় হওয়ার সাথে সাথে হয়ে উঠলেন বিভিন্ন খেলায় পারদর্শী। ফুটবল, সাঁতার কাটা, সাইকেল চালানো, রাগবি খেলা। 12 বছর বয়সে দাবা খেলায়ও পারদর্শী হয়ে ওঠেন বাবার কাছ থেকে শিখে। তবে সমবয়সী ছেলেদের থেকে একটু ছিলেন আলাদা। ছোটবেলা থেকেই অদম্য নেশা ছিল বই পড়ার, আর ছিল ভ্রমণের। বাড়িতে 3000 বইয়ের একটি লাইব্রেরি ছিল, বেশিরভাগ সময় সেখানেই সময় কাটাতেন। চের বই পড়ার অদম্য নেশা সম্পর্কে বন্ধুদের থেকে জানা যায়, খেলার মাঠে খেলতে আসার আগে বা যখন সবাই বিশ্রাম করত সে সময় সে পড়ে ফেলত বই। সবাই খেয়াল করেছিল যে সে পড়ে ফেলছে অতি অল্প বয়সী ফ্রয়েড। প্রশ্ন করলে সে উত্তরও দিয়েছিল ফরাসি ভাষায় সে বদলে আর পড়ে ফেলেছে। দুমা, ভেরলেন, মালার্মে তার প্রিয় লেখক। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের লেখকদের মধ্যে উইলিয়াম ফকনার, জন স্টাইনবেক তার প্রিয় ছিল। হাঁপানিতে সে যখন শয্যাশায়ী, সময় কাটানোর জন্য পড়াকেই সে নেশা করে ফেলেছিল। এমনকি বার্ট্রান্ড রাসেল থেকে শুরু করে সমস্ত বড় বড় দার্শনিকদের বই তখন তার পড়া হয়ে গিয়েছে। মনের অদ্ভুত নেশা ছিল তার। তরুণ চেয়ে ডাক্তারি পড়তে পড়তে সমগ্র লাতিন আমেরিকা ভ্রমণে বেরিয়েছিলেন। এই ভ্রমণ তার জীবনে গভীর রেখাপাত করে। তিনি দেখতে পান লাতিন আমেরিকার দেশগুলোর চরম অসহায়তা, দারিদ্রতা, অশিক্ষা, অপুষ্টি, এগুলো সেখানকার মানুষকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। শোষিত মানুষের এই দুর্দশা তাকে বড্ড বেশি ভাবিয়েছিল। উপলব্ধি করেন অর্থনৈতিক বৈষম্যেরই ফসল এটা। আর এই অর্থনৈতিক বৈষম্যের কারণ হলো পুঁজিবাদ, ঔপনিবেশিকতাবাদ, সাম্রাজ্যবাদ। আর এই সব কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য চাই সশস্ত্র বিপ্লব। তিনি বিশ্বাস করতেন বিপ্লব কেউ কাউকে দেয় না, বিপ্লব ছিনিয়ে আনতে হয়, বিপ্লব ঘটাতে হয়।
কেউ কাউকে শৃঙ্খলা থেকে মুক্ত করে না, মুক্ত নিজেদেরকেই হতে হয়। 1953 সালে গুয়াতেমালা থেকে চের বৈপ্লবিক কাজকর্ম আরও জোরদার শুরু হয়েছিল। তিনি সেখানকার সমাজ সংস্কার আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন। মেক্সিকোতে অ্যালার্জি সেকশনে কাজ করতে শুরু করলে তার সাথে দেখা হয় কিউবান ব্রাদার রাউল কাস্ত্রো ও fidel কাস্ত্রোর। কিউবায় ছিল সে সময় বাতিস্তার একনায়কতন্ত্র, সাহায্যকারী দেশ আমেরিকা। এক কথায় আমেরিকার হাতের পুতুলই ছিল কিউবার শাসক। সারা দেশ অশিক্ষা, দারিদ্রতার অন্ধকারে ডুবে fidel kastro তার বিরুদ্ধে বিপ্লব গড়ে তুলছেন। জুন 1955-এ ফিদেলের সাথে দেখা হলো চের। fidel kastro চের আদর্শে এতটাই অনুপ্রাণিত হলেন, 26শে জুলাই মুভমেন্টের সদস্য করে নিলেন। সশস্ত্র বিপ্লবের পথে তারা অগ্রসর হলো। 82 জন সশস্ত্র বিপ্লবীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। 1956-এ তারা শুরু করলেন বিপ্লব, কিন্তু সেই বিদ্রোহ প্রায় ব্যর্থ হয়েছিল। প্রায় সকলেই তাতে মারা যান। কোনো মতে পালিয়ে যান fidel kastro এবং চে। এরপর তারা সিয়েরা মায়েস্ট্রোতে অগ্রসর হয়ে সেখানে আশ্রয় নিয়ে নতুন করে বিদ্রোহের সূচনা করেন। এখানকার লোকেদের একত্রিত করতে থাকেন। তবে এখানে থাকাকালীন চে লক্ষ্য করে এখানকার মানুষের কাছে খাবার নেই, শিক্ষা পায়নি, কাজ নেই, তারা ডুবে রয়েছে অন্ধকারে। তিনি তৈরি করলেন কারখানা, স্কুল, বেকারি, হেলথ ক্লিনিক। লোকের মধ্যে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠলেন তাদের মাসিহা। এরপর ফিদেলের সরকার প্রতিষ্ঠা হলো কিউবায় এবং প্রধানমন্ত্রী হলেন fidel kastro. তার পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ পেলেন চে। চে কিউবাকে ঢেলে সাজাতে চেষ্টা করলেন, সমস্ত দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করলেন, সাম্যের মতবাদ। তবে এর বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে শক্ত হাতে দমন করতেন। তিনি মনে করতেন ঔপনিবেশিকতাবাদ, সাম্রাজ্যবাদ এবং ক্যাপিটালিজমের কোনো জায়গা নেই তার জায়গায়। যদি মানুষের সাম্য প্রতিষ্ঠা করতে হয়, মানুষকে ভালোভাবে এগোতে হয়, জীবনে সঠিক জায়গায় সঠিকভাবে আদর্শায়িত হতে হয়, মানুষের ভালো করতে হয়, তাহলে একমাত্র সমাজতন্ত্রই উপায়। ভাবলে গল্প কথা মনে হয়। হত্যাকারীর সামনে শান্ত ও স্থির থেকেছিলেন চে। কিউবার স্বাধীনতার পরও মন্ত্রিত্বের প্রস্তাব ফিরিয়ে নতুন করে বিপ্লবের সন্ধানে বেরিয়ে পড়া চে। আফ্রিকা ও লাতিন আমেরিকার কয়েকটি দেশের স্বাধীনতা সংগ্রামে জড়িয়ে পড়ে মাত্র 39 বছরে পৃথিবী ছেড়ে চলে যাওয়া চে। সভ্যতার বুকে আজ যখন দক্ষিণপন্থীদের জয়োল্লাস, সেখানেও চের প্রাসঙ্গিকতা থেকে গেছে ম্লান না হয়ে, যার আদর্শ কথা বলে বিপ্লবের, সাম্যের, সর্বোপরি মানুষের।